তাহলে যেটা শুরু করব সেটা হচ্ছে উনিশ নম্বর সেট, নবম শ্রেণীর ক্লাস নাইন, ভৌতরাশি ও পরিমাপ। তার উপরে যে সেট, অর্থাৎ প্রথম চ্যাপ্টারের উপরে যে প্রশ্নের সেট, সেইটার উত্তর। এক নম্বর প্রশ্ন কি আছে? এক নম্বর প্রশ্ন আছে দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় একক। দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় একক হচ্ছে পারসেক। সব থেকে ক্ষুদ্রতম একক আমরা জানি ফার্মি, সব থেকে বৃহত্তম একক হচ্ছে বা বড় একক হচ্ছে পারসেক। নিচের কোনটি লব্ধ রাশি নয়? লব্ধ রাশি নয় লেখা আছে। লব্ধ রাশি নয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে দৈর্ঘ্য, অপশান সি দৈর্ঘ্য। দৈর্ঘ্য কিন্তু মৌলিক রাশি, দৈর্ঘ্য। সাধারণ তুলাযন্ত্রের ক্ষেত্রে কোনটি সঠিক? সাধারণ তুলাযন্ত্রের ক্ষেত্রে কোনটি সঠিক? অপশান ডি, বলবাহু সমান রোধ বাহু, এইটা হচ্ছে সঠিক। চার নম্বর, এক ন্যানোমিটার সমান কত মিটার? ন্যানো সংখ্যাটা নয়ের সঙ্গে যুক্ত। এক ন্যানোমিটার, এক ন্যানোমিটার সমান এক ন্যানোমিটার সমান ten to the power minus nine metre, minus nine metre. এক ন্যানোমিটার সমান ten to the power minus nine metre. তারপরে পাঁচ নম্বর কি বলা আছে? পাঁচ নম্বর বলা আছে রৈখিক স্কেলের লঘিষ্ঠ ধ্রুবকের মান কত? রৈখিক স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান সেমি, বা কেউ চাইলে সেটাকে এক মিলিমিটারও লিখতে পারে, এক মিলিমিটার। ঘনত্বের মাত্রা কি? ঘনত্বের মাত্রা, ঘনত্ব সমান কি জানি? ঘনত্ব সমান ঘনত্ব সমান ভর ডিভাইড বাই আয়তন, এই তো সূত্র। তো ভরের মাত্রা কি হয়? ভরের মাত্রা হচ্ছে এম, আয়তনের মাত্রা এল কিউব। তাহলে আয়তনের মাত্রা কি দাঁড়াবে? এম, এল কিউবকে উপরে যদি আমরা সূচকে ফেলে দিই, L to the power minus three, ঘনত্বের মাত্রা। তারপরে আচ্ছা, এটা ছ নম্বর গেল, ছ নম্বর। সাত নম্বর প্রশ্ন কি? সাত নম্বর হচ্ছে তরলের আয়তন কোন যন্ত্রে পরিমাপ করা হয়? মাপক চোঙ। কোন যন্ত্রে? উত্তর হচ্ছে মাপক চোঙের সাহায্যে, মাপক চোঙ, মাপক চোঙের সাহায্যে পরিমাপ করা হয়। তারপরে আটের দাগেরটা, আটের দাগেরটা এখানে লেখা থাকবে, তোমরা এখানে লেখা আছে দেখে নাও। তা আটের দাগের প্রশ্ন আছে লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতায় থাকে কেন? কারণ চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন সর্বনিম্ন হয়, সেই কারণে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেন্টিগ্রেড উল্লেখ করা থাকে। নয়ের দাগে কি বলা আছে?
নয়ের দাগে বলা আছে লোহার ঘনত্ব সাত দশমিক আট পার আট গ্রাম পার ঘন সেমি। লোহার ঘনত্ব রয়েছে সাত দশমিক আট গ্রাম পার ঘন সেমি, অর্থাৎ সেমি কিউব। এসআই পদ্ধতিতে লোহার ঘনত্ব কত? এসআই পদ্ধতিতে এই ঘনত্বটা কত হবে? এসআই পদ্ধতিতে সাত দশমিক আট গুণ এক হাজার, তখন এককটা হবে কেজি পার মিটার কিউব, মানে দশমিক যদি তুলি আমরা দশ করি, কাটলো, অর্থাৎ সাত হাজার আটশো কিগ্রা পার মিটার কিউব। এই হচ্ছে এসআই পদ্ধতিতে লোহার ঘনত্ব। বলের এসআই একক কি? বলের এসআই একক নিউটন। বলের এসআই একক নিউটন। এই বলের এককটা খুবই ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেকটা জায়গায় আমাদের বলের এককটা বা বলের মাত্রাটাও কাজে লাগে। বলের একক হচ্ছে নিউটন। এরপরে দশের দাগে কি বলছে? দশ নম্বর প্রশ্ন, দশ দশ বলছে একটি সাধারণ তুলাযন্ত্র মাপনী চঙের সাহায্যে কিভাবে অসম আকৃতির তরলে অদ্রাব্য কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয় করবে। তো ঘনত্ব মানে আমরা কি জানি? ঘনত্ব মানে ভর বাই আয়তন। তাহলে আগে ভর মাপতে হবে, তার জন্য আমাদের প্রশ্নে সাধারণ তুলাযন্ত্র দেওয়া রয়েছে। তাহলে প্রথমে একটি সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে তার ভর পরিমাপ করা হবে। ভর পরিমাপ করে কত পাওয়া গেল? ভর পরিমাপ করে পাওয়া গেল এম। আর আয়তন মাপবো কি দিয়ে? মাপনী চং দিয়ে। তাহলে মাপনী চঙে প্রথমে খানিকটা পরিমাণ জল নিতে হবে, তারপরে যে বস্তুর আয়তন মাপার কথা বলছে সেই বস্তুটাকে একটি সুতোর সাহায্যে বেঁধে ওই তরলের মধ্যে নিমজ্জিত করলে জলতল খানিকটা বৃদ্ধি পাবে। তো ধরো মনে করি প্রথমে আয়তন ছিল ভি ওয়ান, বস্তুটাকে নিমজ্জিত করার ফলে সেটা এখন ভি ওয়ান থেকে তার আয়তন বেড়ে ভি টু হলো। তাহলে আয়তন বৃদ্ধি কতটা? V two minus V one. এই ভি টু মাইনাস ভি ওয়ানটাই হচ্ছে বস্তুর আয়তন। তার মানে অতএব ঘনত্ব সমান ঘনত্ব সমান আমরা জানি ভর বাই আয়তন, অর্থাৎ ভর এম বাই আয়তন হচ্ছে V two minus V one. এই হচ্ছে আমাদের শেষ প্রশ্ন, অর্থাৎ সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে আর মাপনী চঙের সাহায্যে কিভাবে ঘনত্ব নির্ণয় করা যায়। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে নমুনা প্রশ্ন, প্র্যাকটিস সেট প্রচুর আছে। যারা সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই চ্যানেলে ভিজিট করে সেখান থেকে তোমরা ক্লাস নাইনের যে আমাদের প্লে লিস্ট রয়েছে সেখান থেকে দেখে দেখে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, অনেক প্রশ্নের সেট পাবে। প্রত্যেকটা সেট আপ ডেসক্রিপশান লিঙ্কে তার প্রশ্ন থাকবে পুরো সেটের, সেই প্রশ্ন তোমরা আগে নিজেরা প্র্যাকটিস করার পরে যেগুলো অসুবিধা হবে তোমরা তার ভিডিও দেখতে পারো। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে।